এবছরের আমাদের যেটা থিম মূলত সেটা হচ্ছে সাধারণ মানুষ, গরিব মানুষ, তাদের জীবনের উপর ভিত্তি করে।
ছোটবেলায় রবীন্দ্রনাথ ঠাকুরের অল্পেতে খুশি হবে কবিতাটি অনেকেই পড়েছেন। সেই কবিতার প্রথম পঙক্তি হল, অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুরগির মোয়া চাই, চাই ভাজা ভেটকি। শুধু দামোদর শেঠই নন, অধিকাংশ মানুষেরই চাহিদা থাকে ব্যাপক। সামর্থ্য ও সাধ্যের কথা ভুলে যান অনেকেই। কিন্তু সমাজে এমন অনেক মানুষ রয়েছেন যাদের চাহিদা অতি নগণ্য, তাও তাদের চাহিদা ও প্রাপ্তির মধ্যে থাকে বিস্তর ফারাক। তা সত্ত্বেও হাসি মুখে তারা দিন যাপন করে চলেছেন। তাদের ছাড়া আবার সমাজও চলে না, অথচ আশ্চর্যজনকভাবে তাদের কথা আমরা ভুলে যাই। কিন্তু শিলিগুড়ির রবীন্দ্র সংঘ ক্লাব তাদের কথা ভোলেনি। দুর্গাপুজোর থিমের মাধ্যমে সমাজের মানুষের কাছে সেই সমস্ত খেটে খাওয়া মানুষদের কথা তুলে ধরছে রবীন্দ্র সংঘ ক্লাব। অল্প চাহিদাতেও যে সুখী হওয়া যায় সেই বার্তাই বহন করবে গোটা পুজো মণ্ডপটি। এই ক্লাবের এবছর শারদোৎসবের ৭১তম বর্ষ। প্রতি বছর নিত্য নতুন থিমের মাধ্যমে সমাজে নানা বার্তা দিয়ে থাকে রবীন্দ্র সংঘ ক্লাব। পুজো প্যান্ডেলের থিমের সামঞ্জস্য থাকে প্রতিমাতেও। এবছর এই ক্লাবের থিম, আমরা তো অল্পেতে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। থিমের কথাগুলো পড়লেই যেন রবীন্দ্রনাথ ঠাকুরের অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি কবিতার লাইনগুলো মনে পড়ে যায়। সাধারণ ভাত কাপড়েও হাসি মুখে দিনের পর দিন অতিবাহিত করছে যারা, তাদের কথা মাথায় রেখে এমন সুন্দর থিমের উপস্থাপনা শুনে ইতিমধ্যেই প্রশংসা করতে শুরু করেছেন শিলিগুড়িবাসী। প্রতি বছরের মতো এবছরও দর্শক সমাজে রবীন্দ্রসঙ্ঘের এই থিম যথেষ্ট সাড়া ফেলবে বলে আশাবাদী উদ্যোক্তারা। নিত্য নতুন অভিনব থিমের হাত ধরে শিলিগুড়ির রবীন্দ্রসংঘ ক্লাবের ঝুলিতে এসেছে অসংখ্য পুরস্কার। এবছর রবীন্দ্রসংঘের ঝুলিতে কতগুলি পুরস্কার আসে এখন সেটাই দেখার।
প্রতিবারই একটা সামাজিক মেসেজ দেওয়ার চেষ্টা করি। এবছরের আমাদের যেটা থিম মূলত সেটা হচ্ছে সাধারণ মানুষ, গরিব মানুষ, তাদের জীবনের উপর ভিত্তি করে। আমরা আমাদের থিমের ট্যাগলাইনটা রেখেছি, আমরা তো অল্পেই খুশি, কী হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। এই তাদের জীবনটাকেই তুলে ধরা হবে, তারা যেখানে কাজ করছে, তারা যেভাবে থাকে, এগুলোকেই তুলে ধরা হবে মণ্ডপসজ্জার মধ্যে দিয়ে। তাহলে ভালো লাগবে, একটু অন্যভাবে সব কিছু উপস্থাপনা করা হয়। প্রতিমা স্বপন খাঁর প্রতিমা, প্রতিমা থিমের প্রতিমা হচ্ছে। আশা করি প্রতি বছরের ন্যায় এই বছরও দর্শকদের ভালো লাগবে।
কততম বর্ষ হবে?
৭১তম বর্ষ, প্রায় ২০ লাখ। শহরবাসীর জন্য বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন। ডেঙ্গুকে কিভাবে আমরা রুখতে পারি সেই নিয়ে নিজের বাড়ির চারদিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আর সুস্থ থেকে সুস্থ হয়ে রবীন্দ্রসঙ্ঘে আসুন, প্রতিমা দর্শন করে যান। প্রতি বছরের মতনই আশা করি আপনাদের হৃদয় জয় করবে।